Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুর থেকে। সকাল থেকে কি কি করেছি একদম দেখাতে পারিনি, সামনে আসতে পারিনি তোমাদের, তার অনেক কারণ আছে। কালকে এক জায়গায় বেরোবো, তো কোথায় বেরোবো এর পরের ব্লগে জানতে পারবে, এখন আর বলছি না। তো সেই কারণে একটু জামা কাপড় গোছানো থেকে শুরু করে ধোয়া ধুয়ে মেলা সব কাজে ব্যস্ত ছিলাম। আর রান্না করেছিলাম একদম সিম্পল, আলু সয়াবিন আর পেঁপের একটা পাতলা ঝোল টাইপের, জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়ে প্রেশার কুকারে করেছি। আর সয়াবিনটা প্রেশার কুকারে করলে বেশ সুন্দর সফট হয়। তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি এত তাড়াহুড়োয়। আর এখন বসেছি, তোমাদের welcome করলাম। আর একটা কাজ করতে বসেছি, সেটা হচ্ছে এক গাদা নেল পালিশ নিয়ে বসেছি, অনেকগুলো কালারে, কোনটা পরবো। ওই যে বললাম কালকে একটু বেরোবো, তো আজকে বিকালেও একটু বেরোবো, সেটাই সামনে একটু হাঁটতে যাবো, একটু কিছু কেনাকাটি আছে ওইসব ব্যাপারে। কিন্তু কালকে এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? পুজো দিতে যাচ্ছি, আর কিছু বলছি না, পুজো দিতে যাবো মায়ের কাছে। কোথায় যাচ্ছি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে, জানতে পারবে। তো চলো এখনের মতন কি নেল পালিশ কী কালার পরছি সেটা দেখাই, আর কি নিয়ে বসেছি সেটাও একটু দেখাই, চলো দেখতে থাকো। তো নেল রিমুভার দিয়ে এই যে সব আঙুলে যেগুলো ছিল তুলে দিয়েছি। আর এই যে ভাবছো এগুলো কি লেগে আছে, এগুলো হচ্ছে মেহেন্দি। জ্বলেই যাচ্ছে জানো তো, উঠছে না, তখনও বুঝতে পারিনি মেহেন্দি, তারপরে কি ওঠে না কেন, দেখছি মেহেন্দি, ওইটা এর জন্য উঠছে না। আর এই যে কতগুলো কালার, এইটাকে আমি সব থেকে যত্নে রাখি, কারণ এটা ছাড়া নেল পালিশ পরাই যায় না। হ্যাঁ মানে এটা যদি না থাকে ইচ্ছা হলেও পরা যায় না, কারণ আগেরগুলো না তুলে তো পরা যায় না। আর এই যে নেল পালিশের অবস্থা দেখো, সৃষ্টি স্কুল ছুটি হলেই নেল পালিশ নিয়ে বসে, আর পরে ঢাকনা দেখো নেই, এইটারও নেই। এই কালারগুলো বেশি ইউজ করে হাইলাইট করার জন্য,
আমি ভাবছি এই কালারটা পরবো,
ব্লু কালার। আর এই এই সেম বাবা ব্লু দেখো তিনটে, এই যে ওই গিয়ে পছন্দ করে করে কেনে। এখানে রেড রয়েছে, এই দেখো এটার মধ্যে হাত মুছেছে, বুঝতে পারছো?
সিলভার।
আর যে এই অবস্থা। এই দেখো কোন কালারটা পরবো বুঝতে পারছি না, একটা পার্পেল রয়েছে, এইটা ওর চয়েস। দেখো আমি এরকম কালার পরি না খুব একটা,
এটা হাইলাইটের জন্য খুব সুন্দর লাগে।
হাইলাইটের জন্য। এই যে ইয়েলোর ঢাকনা নেই,
এই তো ঢাকনা পেয়েছি।
এই ঢাকনা পেয়েছে কোনটার, এইটাই মনে হয়, একটাই পরিয়ে দিলাম। আর একটা রয়েছে এই যে, এই যে কিনেছে ম্যাট কোট, আমার ইউজ, আমি এটা ইউজ করি না, ওই করে।
এটাকে
এবার দেখি কোনটা পরি, তারপরে তোমাদের সামনে আসছি।
এটা বড়,
কোনটা? এই পিঙ্কটা, এই পিঙ্কটা, এইটা এইটা এটা ভালো লাগে।
হ্যাঁ এটা সুন্দর লাগে।
তুই এটা নে, দেখো পরেছি, এই পিঙ্ক কালারটাই পরলাম, আর এ একটা হাইলাইট করলাম একটু সিলভার দিয়ে।
আমি ব্লুটা
এই পিঙ্ক কালারেরই শাড়ি, ওই জন্য এই কালারটাই পরলাম। কিন্তু জানো তো একদম মানে আঠা আঠা হয়ে রয়েছে, মানে কোনো সময় মানে ফ্যান চালিয়ে পড়েছে, আঠা আঠা দেখবে একদম স্মুথ পেলাম না। আর ও আবার বার করে নিয়েছে এই যে এই পার্পেল কালারটা আমাকে দিয়েছিল,
আর এই পিঙ্কটা
মাদার্স ডেতে দিয়েছিল, এই যে এইটা, এটা বার করেছে, এটা পরবে। আমি তো এগুলো সরিয়ে রেখেছিলাম জানো তো, পরে পরবো।
এটাও পরবো, হাইলাইট করবো পার্পেলটা দিয়ে।
এই কালারটা, এই দুটো কালার, এই দুটো আমি তো এইগুলো অনেক দিনের বলে আর ওইগুলোকে সরিয়ে রেখেছিলাম ভালো নতুনগুলোকে। তো এবার ওকে পরাই, দাঁড়াও। দেখো ভালো চয়েস করেছে কিন্তু, এই এইটা তো একদম নতুন, তো তার জন্য ভালো পড়েছে। আর এইগুলো একটু আটা আটা, ওই দেখো না সাইডে লেগেছে, খুলে খুলে পরে ফ্যান চালিয়ে এই যে ওই পার্পেলটা দিয়ে হাইলাইট করবে নাকি। হয়ে গেছে, সৃষ্টিকেও পরে দিয়েছি, এ দেখো আমিও পরে নিয়েছি। আর এটা আমাদের লেগে আছে, এটা তুলতে হবে নেল রিমুভার দিয়ে। তো কোথাও যাওয়ার আগে একটু সাজুগুজু, যাবো কালকে, তার আগের দিন থেকে একদম <laughs> শুরু। মানে কোথাও যাওয়ার কথা শুনলেই ছোটো বড় সবারই বেশ ভালো লাগে। আর শুধু আমি আর সৃষ্টি আমরা যাব না, দিয়া যাবে, আমার মা যাবে, আমরা সবাই মিলে যাব, শুভদীপ যাবে। তো কোথায় যাবো এর পরের ব্লগে জানতে পারবে। তো চলো এবারে একটু রেস্ট নিই, ফল খাওয়া বাকি, আবার পরে ফিরে আসছি সন্ধ্যাবেলা তোমাদের সামনে। তো আগের দিনও লিচু খেয়েছি, আর এই কটা ছিল তা আজকে নিয়ে বসলাম, এখন লিচু খাবো আমরা। তো একটু রেস্ট নিয়ে আজকে বিকাল বিকাল একটু রেডি হয়ে পড়লাম, আমি আর সৃষ্টি বেরোবো, এটা হাঁটতে যাব। হেঁটে আসার পথে দেখি কিছু খাবার নিয়ে আসতে পারি কি না, মানে মুড়ি মাখা বা কিছু, সেগুলো নিয়ে ঢুকবো। তা আমি রেডি, আর একজন নিচে বসে জল খাচ্ছে গরমে, ও এখন রেডি হয়নি, দাঁড়া ওকে দেখাচ্ছি তোমাদের। কই তুই? ওকে মারে দিকে, এই দেখো আমি সম্পূর্ণ পুরো রেডি। ও শুধুমাত্র জল খাচ্ছে নিচে বসে, বলছি তাড়াতাড়ি করে চ, মানে একদম সন্ধ্যা হয়ে গেলে ভালো লাগে না, বিকাল বিকাল একটু হেঁটে আসবো। পা আগে ভাবলাম একটু পার্কে যাব, তো বললাম না পার্কে যাবে না, খুব গরম লাগছে, এই পার্কের সামনে থেকে একটু এই জায়গাটা হেঁটে আসবো। চলো পরে ঘুরে আসছি আর দেখি কি আনতে পারি বাইরে থেকে, তা আবার পরে দেখাচ্ছে তোমাদের সাথে। তো বাড়িতে বসে খাবো বলে fuchka নিয়ে চলে আসলাম, আর দাঁড়িয়ে খেলাম না গরমের মধ্যে। এই দেখো আজকে fuchka খাবো সন্ধ্যাবেলায়, টক জল, বেশ দেখেই লোভ লাগে, যখনই দেখি তখনই লোভ লাগে। তো ফুচকাটা খেয়ে নিয়ে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ডস, একদম বিকাল বিকাল বেরিয়েছি, সন্ধ্যাটা জাস্ট হয়েছে, চলে এসেছি বাড়িতে। fuchka নিয়ে আসলাম, fuchka খেলাম। এরপরে আরও একটা জিনিস খাওয়া হবে, সেই সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে, তো সেটা বানিয়ে ঘরে খাওয়া হবে। সৃষ্টি একদিন পাটুলিতে গিয়ে খেয়েছে, এর আগে অনেক দিন খেয়েছে, কিন্তু লাস্ট যেদিন খেয়েছে তারপর থেকে আবার খেতে চাইছে আর বলছে খালি চলো একদিন পাটুলিতে যাই রাত্রিবেলা খাবো। তো যাওয়া হচ্ছে না, তাই জন্য ওর জন্য ঘরে নিয়ে এসেছি, সব কিছু ঘরে বানিয়ে দেবে। তো এইটা সৃষ্টির বাবা করবে পুরোটাই, আর আমি শুধু ভিডিও করব আর বক বক করব। তো চলো দেখাই যে কি বানাচ্ছে, আর বানিয়ে ওটাকে খেয়ে তোমাদের সামনে আসছি আবার। আজকে সৃষ্টি আর ওর বাবা বাড়িতে বানাবে mojito. সব কিছু কিনে নিয়ে এসছে, দেখো না, স্প্রাইট, সোডা, এদিকে গ্রিন আর ব্লু ফ্লেভারের। তো দেখো সব নিয়ে এসছে, এদিকে পুদিনা পাতা, পাতি লেবু, ওরা দুজনে মিলে mojito বানাবে, তা আবার নাকি পাটুলি স্টাইলে। যেতে পারছে না এখন পাটুলিতে, mojitoকে মিস করছে, তো সেই কারণেই। তো চলো দেখাই কীভাবে বানাচ্ছে আজকে। বেশ অনেক কিছুই কিন্তু নিয়েছে হাতের কাছে, আর আমি একটু হেল্প করছি, ভিডিও করছি, আর সৃষ্টি আর ওর বাবা দুজনে মিলে বানাচ্ছে। ওইখানে রয়েছে বিট নুন, আর এখানে লেবুগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছে, পুদিনা পাতা রেডি।
খালি টাকা দেওয়ার
এই দেখো না কি সুন্দর করে মিক্স করছে, সব দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। আর এইদিকে গ্রিন ফ্লেভারটা দিয়ে দিল, দুই ঢাকনা দেয়, কিন্তু ও একটু বেশিই দিচ্ছে, যেহেতু এখানে মাপটা একটু নড়ে চড়ে যাচ্ছে সেই কারণে, নাহলে খেতে ভালো লাগবে না। তো তারপরে দেবে সোডা, তারপরে দেবে হচ্ছে স্প্রাইটটা। তো এইভাবে বানাচ্ছে, দেখে তো হেভি লেগে, মানে খেতে ইচ্ছা করছে। তো আজকে শুধু সৃষ্টির জন্যই বানাচ্ছে, আমি আজকে খাবো না, ইচ্ছা করছে না আর খেতে। দুজন মিলে মজা করে বানাচ্ছে ওই একটা গ্লাসেই, আর আমি একটু ভাগ বসাবো সৃষ্টির থেকে একটু দেবে। আর যেহেতু fuchka খেয়েছি পেটটা ভরা, তাই বললাম আমার জন্য আর বানাতে না আজকে আলাদা করে। কি দারুণ দেখতে লাগছে দেখো ঘরে বানানো,
আমি এটা খাই বেশি।
একটু সাজিয়ে দাও। খেয়ে দিয়ে এসে একটু বসলাম, ডিনার কমপ্লিট। সকাল থেকে নিরামিষ খাচ্ছি, আজকে খুব ভালো দিন, ফল হয়নি, অমাবস্যা, মায়ের পুজো হয় চারিদিকে, তো সেই কারণেই নিরামিষ করেছিলাম। সয়াবিন আলু আর পেঁপের তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর রাতে মায়ের প্রসাদ খেলাম। তো ফোনে ফোনে অনেক দিন ধরেই হচ্ছিল যে যাবো মায়ের কাছে পুজো দিতে, কিন্তু ডেটটা ঠিক হচ্ছিল না, হঠাৎ করে ঠিক হয়েছে কালকে। তো আগের দিন মানে গতকাল শুনি যে আগামীকাল অমাবস্যা, মানে আজকে সন্ধ্যা দিয়ে লেগেছে, কালকে সন্ধ্যা অবধি থাকবে, মানে সকালবেলাটা মায়ের কাছে পুজো দিতে পারবো। তো যাবো মায়ের কাছে পুজো দেবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে পাবে তো পরের ব্লগে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি, লাইক করে তারপরেই যেও, কিন্তু লাইক করে কমেন্টস করে তারপরেই যেও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো কালকে সব কিছু শেয়ার করবো, পরের ব্লগে তোমরা দেখতে পাবে কোথায় গেছি, কত কি মজা হয়েছে। আর বলেছি যে মা, শুভদীপ, দিয়া সবাই মিলে যাবো, মানে একটু মজা হবে বেশ ভালোই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাই সুস্থ থাকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো।
আর চলো আজকের মতো টাটা, বাই বাই। আর যদি একটু কিছু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। চলো টাটা।